আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। আজকে অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত এখন সাড়ে আটটা বাজে। এখন রান্না করব, রাতের রান্না। আজকে ছোটো মাছ দিয়ে বেগুন রান্না করব, কাঁচামরিচে আর তিত করলা ভাজি করব। সেজন্য এদিকে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর এই যে কাঁচামরিচ ব্লেন্ড করার জন্য দুই টুকরো করে নিয়েছি। আর এইতে এখনও মাছ বরফ ছাড়ে নাই, তো দেখতে থাকুন, আমি বাকি কাজগুলো করে নিই। এদিকে আমি তিত করলা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার কারণে আসতে দেরি হয়ে গেছে। অফিস থেকে বেরও হয়েছি অনেক দেরিতে, প্রায় সাড়ে সাতটার দিকে বের হলাম। এবার আমি কেটে রাখা এই যে তিত কলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু হালকা হলুদ আর লবণ আর একটু ধনিয়া গুঁড়ো দিলাম। আর তিত কলাগুলো আমি সিদ্ধ করি নাই, মায়ের মতো লবণ মেখে পানি ছাড়িয়ে নিছি। এবার এক পাশ ভালোভাবে হয়ে যাক, তারপর অপর পাশ উল্টিয়ে দিব। মাশাআল্লাহ, আমার তিত কলা ভাজি একদম রেডি। এদিকে আমি বেগুন দিয়ে কাঁচামরিচের সবজি রান্না করার জন্য মিক্সারটা রেডি করে ফেললাম। এদিকে সবজি রান্না করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিছি।
এবার মিক্সারটা দিয়ে দিব, ব্লেন্ড করে রাখা মিক্সারটা। এটা ভালোভাবে কষে যাক, তারপর আমি বেগুনগুলো দিব। এবার বেগুনগুলোও দিয়ে দিছি, বেগুনগুলো ভালোভাবে কষে যাক। বেগুনগুলো ভালোভাবে কষে যাওয়ার পর আমি ছোটো মাছগুলো দিয়ে দিছি। আবার একটু নাড়িয়ে দিব। তো আমার আজকে রাতে রান্না একদম রেডি। এদিকে হচ্ছে, এটা হচ্ছে আমার তিত করলা ভাজি, আর এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে মাশাআল্লাহ কালারটা দেখুন, বেগুন দিয়ে ছোট মাছ, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত, আর এগুলো হচ্ছে গতকালকের একটু লাউ ভাজি ছিল। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।